গাইবান্ধা সরকারি কলেজ গাইবান্ধা উত্তর জনপদের জন্য একটি গুরুত্বপূর্ণ উচ্চশিক্ষা প্রতিষ্ঠান গাইবান্ধা সরকারি কলেজ। এটি পশ্চিম গোবিন্দপুরের কলেজ রোডে অবস্থিত। উনিশশো সাতচল্লিশ সালের একলা জুলাই গাইবান্ধা সরকারি কলেজ প্রতিষ্ঠা হয়। তখন ভারপ্রাপ্ত অধ্যক্ষ অশ্বিনী কুমার চৌধুরী সহ সাতজন শিক্ষক ও গাইবান্ধা ইসলামিয়া উচ্চ বিদ্যালয়ের তেইশ জন ছাত্র নিয়ে একাদশ শ্রেণীর মানবিক শাখার মাধ্যমে কলেজটির যাত্রা শুরু হয়েছিল। কলেজটির ইতিহাস অনেক গুরুত্বপূর্ণ। কলেজটিতে প্রথম অধ্যক্ষ হিসেবে দায়িত্ব পালন করেন ফণিভূষণ রায়। উনিশশো পঞ্চাশের দশকের মাঝামাঝি সময়ে অধ্যক্ষ এন সি সেন এবং বাংলাদেশের প্রথম স্পিকার শাহ আব্দুল হামিদ কলেজটির উন্নতির জন্য গুরুত্বপূর্ণ কাজ করেন। উনিশশো আশি সালের একলা মার্চ কলেজটি জাতীয়করণ হয় এবং তখন কলেজের ভারপ্রাপ্ত অধ্যক্ষ ছিলেন গিয়াসউদ্দিন। বর্তমানে তেরো দশমিক উনচল্লিশ একর জমির উপর কলেজটি অবস্থিত, যেখানে বিভিন্ন ভবন সুন্দরভাবে সাজানো রয়েছে। কলেজের পূর্ব ও পশ্চিম প্রান্তে দুটি বড় পুকুর রয়েছে, আর উত্তর প্রান্তে একটি পুরনো টিনশেড ভবন রয়েছে, যা কলেজের ঐতিহ্য বহন করে। পঞ্চাশের দশকের এই টিনশেডেই ভবনেই দিবারাত্রি ক্লাস হতো। বর্তমানে এই কলেজে মাধ্যমিক পর্যায়ে বিজ্ঞান, মানবিক ও বাণিজ্য শাখায় শিক্ষা প্রদান করা হয়। এছাড়াও জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে স্নাতক pass course, B A, B S S, B S C, B B S ও সিসি কোর্স চালু রয়েছে। স্নাতক সম্মান চোদ্দটি বিষয়ে চালু আছে, যথা বাংলা, ইংরেজি, ইতিহাস, ইসলামিক ইতিহাস ও সংস্কৃতি, দর্শন, রাষ্ট্রবিজ্ঞান, অর্থনীতি, অ্যাকাউন্টিং, ব্যবস্থাপনা, পদার্থবিদ্যা, রসায়ন, উদ্ভিদবিদ্যা, প্রাণীবিদ্যা ও গণিত বিষয়ে চালু রয়েছে। মাস্টার্স প্রিলিমিনারি কোর্স ইতিহাস, রাষ্ট্রবিজ্ঞান ও উদ্ভিদবিদ্যা বিভাগে মাস্টার্স প্রিলিমিনারি কোর্স চালু আছে। মাস্টার্স ফাইনাল কোর্সে সাবজেক্টগুলো হচ্ছে বাংলা, ইংরেজি, ইতিহাস, ইসলামিক ইতিহাস ও সংস্কৃতি, দর্শন, রাষ্ট্রবিজ্ঞান, অর্থনীতি, অ্যাকাউন্টিং, ব্যবস্থাপনা, পদার্থবিদ্যা, রসায়ন, উদ্ভিদবিদ্যা, প্রাণীবিদ্যা ও গণিত।
শিক্ষার্থী ও আসন। বাংলাদেশ শিক্ষাতত্ত্ব ও পরিসংখ্যান ব্যুরোর তথ্য মতে দুই হাজার চব্বিশ সালে উচ্চ মাধ্যমিকে ষোলোশো ষাট জন, স্নাতক পাশ করছে উনিশশো এগারো জন, স্নাতক সম্মান করছে আট হাজার পাঁচশো বত্রিশ জন, স্নাতকোত্তর কোর্সে এগারোশো নিরানব্বই জন মিলে মোট তেরো হাজার তিনশো দুই জন শিক্ষার্থী অংশ শিক্ষা গ্রহণ করছে। ফলাফল ও র্যাঙ্কিং। দুই হাজার আঠারো সালে জাতীয় বিশ্ববিদ্যালয়ের কলেজ র্যাঙ্কিংয়ে রংপুরের অঞ্চলের সেরা দশটি কলেজের মধ্যে একটি হিসেবে স্বীকৃতি দেওয়া হয়। দুই হাজার চব্বিশ সালের সহপাঠী কলেজ র্যাঙ্কিং তথ্য অনুযায়ী কলেজটি জাতীয় পর্যায়ের একশো চারতম, দিনাজপুর বোর্ডের ষষ্ঠ, রংপুর রংপুর বিভাগের সপ্তম এবং গাইবান্ধা জেলায় প্রথম স্থান অধিকার করেছে। আজকের প্রতিবেদন এই পর্যন্তই। আরও কোনো একটি এপিসোড নিয়ে আপনাদের সামনে হাজির হব আমি মোহাম্মদ ওমর ফারুক আহমেদ। সেই প্রতিবেদন দেখার জন্য আপনারা সবাই আমন্ত্রিত। ধন্যবাদ।